বসে আছে, হ্যাঁ গ্যাস পাইনি, গ্যাস পেয়েছে, এখন বসে আছে। মালপোয়া হবে, এখানে তালের বড়ার জন্য মহারানী কাজ করছে, তার মারছে কত কাজের। হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরাও ভালোই আছি। কিন্তু এই যে দেখুন, আজকে সোমবার, জন্মাষ্টমীর দিন। জানেন তো গ্রামের বাড়ি এসেছে, আগের ব্লগে তো দেখেইছেন। আমরা এখন বসে আছি, কোনো কাজ যেন এগোতে পারছে না, এত বৃষ্টি পড়ছে, ভোর থেকে বৃষ্টি পড়ছে। চলুন একটু একটু করে কাজগুলো এগোই। হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি পড়ছে সকাল থেকে। আজকে জন্মাষ্টমী, বাড়িতে মা দুর্গা গায়ে মাটি, সে উপলক্ষে এসেছি। আগে ভিডিওতে আপনারা দেখে থাকবেন বন্ধুগণ। কিন্তু এত বৃষ্টি পড়ছে, এখন আমাদের দুর্গা মন্দির যাওয়া আসা করতে খুব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন। একে তো গ্রাম, তারপরে মাটি ভিজে মাটি, ওদিকে ভোগের ঘরে কাজ শুরু হয়ে গেছে। চলুন আপনাদের দেখায় ভোগের ঘরে কি হচ্ছে না হচ্ছে। ছ্যাক ছ্যাক করছে পাগুলো। এদিকে কাজ শুরু হয়েছে। এই যে কাকিমণি, কাকিমণি জোগাড় করছে, সব জোগাড় চলছে মায়ের গায়ের মাটির। এদিকে ভোগের ঘরের কাজ দেখিয়ে দিই একবার। হ্যাঁ, চেয়ারগুলো মুছে দিবে, একটা কাপড় নিয়ে এসে বাবা। হ্যাঁ, ভোগের ঘরের সবজি কাটা শুরু হয়েছে, ভোগের রান্না শুরু হয়েছে, জোগাড় চলছে নাকি এখনো রান্না হয়নি? ঠিক আছে। আট রকম ভাজা হবে না? ন রকম ভাজা, ন রকম ভাজা। ঠিক আছে, সব হোক, আবার দেখাবো, তুলবো। এটা ফলের ঘর, এটা ভোগের ঘর, এটা হচ্ছে ফলের ঘর। এখানে দিদি জোগাড়ে ব্যস্ত।
এই জলটা রইলো, গঙ্গা জল ফল মটর ঘিয়ে তুই কাটতে পারবি।
হ্যাঁ যায় ফলের ঘর। চলুন, কত কাজ করছে আমার। এ হচ্ছে রতন, এ হচ্ছে ধীরুদা, পুরো আমাদের হেল্পিং হ্যান্ড। এরা হচ্ছে প্রচুর কাজের লোক, এদের ছাড়া আমাদের চলবে না। রতন সব বসাগুলোকে করো। আচ্ছা, আমার সব আমার সবগুলো নিয়ে আসি।
না না, এই থালাটার মধ্যে পুষ্পপত্র ট্রান্সফার করতো
কি পারছে। এইদিকে কাজ চলছে ফলের ঘরে, ওদিকে বসে আছে। হ্যাঁ, গ্যাস পাইনি, গ্যাস পেয়েছে, এখন বসে আছে। মালপোয়া হবে, এখানে তালের বড়ার জন্য মহারানী কাজ করছে, তার মারছে কত কাজের। চলো তুলা।
এ পরে এসে ছবি নিচ্ছে, মজা মারা।
না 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 না,
কাল থেকে এসে ঘাটছি।
চল।
চলো দিদি ওদিকে ব্যস্ত ধুনোতে, ভোগের ঘরে পুরোপুরি জোগাড় শুরু হয়ে গেছে, রান্না চলছে। ভাজাগুলো হলো, ভাজা হয়ে গেছে।
হুম।
কুমড়ি ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা নাকি ঘি, ন রকম ভাজা আছে।
হুম, নরকম ভাজা আছে।
উচ্ছে ভাজা, ঘি করলা, আলু ভাজা, বড়ি ভাজা, তারপর ওদিকে হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, কচু ভাজা, কাঁচকলা ভাজা, ঢেঁড়স ভাজা। আর এখানে চেপেছে পাঁচ মিশালির একটা তরকারি চেপেছে, আমের চাটনি কাটা আছে, এখানে খিচুড়ি হবে, খিচুড়ির চালের ব্যবস্থা হয়ে আছে, পায়েস হবে, পায়েসের দুধের ব্যবস্থা আছে। এখানে এখনো সবজি কাটা চলছে।
ও মামার বাড়িতে আছে, সাইজে ছোট হয়েছে, এমনি জন্ম অনেক।
তো মালপোয়া, মালপোয়া হচ্ছে ওখানে তালে বড়া।
হ্যাঁ, পিস কত করে বলে দাও,
হ্যাঁ, আর একটু, আর একটু লাল করলি না?
কত করে পিস বলো? Ten rupees, ten rupees.
আরে রসে ফেলবি
বাবা কেউ খাবে না মা। রসে দিবি না এমনি শুকনো দিবি?
কিরে?
এই বৃষ্টিতে ভিজে শুকনো করলেই ভালো।
না জিজ্ঞেস করছি তোদেরকেই জিজ্ঞেস করছি। রসে দিবি?
শুকনো বলেছিলাম, মালপোয়াটা এখন উদ্ধার হয়নি তো। ঠিক আছে,
বললাম না সময় লাগবে।
তাও তো খেতে
দাঁড়া ওইটা তুলে নিই, তারপরে তুই এটা ফেলবি, ওটা তুলবো আমি।
আচ্ছা আচ্ছা।
ও আরে ব্যাস চল তুই তোল, ফেল। দেখতেই পাচ্ছেন যে ভোগের চতুর্দিকে রান্না বান্না চলছে, ওইদিকে ভোগ রান্না হচ্ছে, চাল মানে খিচুড়ি পায়েস হচ্ছে, এদিকে তাল লুচি এসবগুলো হচ্ছে। সবাই মিলে হাতে হাতে কাজগুলো করে নেওয়া হচ্ছে। কেউ আবার মানে ভেতরে মা দুর্গার কাছে নানা রকম জোগাড় করছে। তো আজকে এইখানেই ভিডিওটা রাখছি, পরের ভিডিওটার দিকে অবশ্যই চোখ রাখুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। মানে একসঙ্গে পুরো ভিডিওটা দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তাই এখানেই আজকে ভিডিওটা রাখলাম। অনেক অনেক ধন্যবাদ সকলকে, বাই বাই।